রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পে ২৫,৫৯২ কোটি ব্যয় বাড়ানোর প্রস্তাব অনুমোদন করেছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। প্রধান উপদেষ্টা একনেক চেয়ারপারসন মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এনইসি সম্মেলন কক্ষে একনেক সভায় এ অনুমোদন মেলে। পরিকল্পনা মন্ত্রণালয় জানিয়েছে, ব্যয় বৃদ্ধির পুরো অর্থই মিলবে প্রকল্প ঋণ থেকে। তাতে প্রকল্পের খরচা ১,১৩,০৯২ কোটি টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে ১,৩৮,৬৮৫ টাকায়। ১২.৬৫ বিলিয়ন ডলার বা ১,১৩,০৯২ কোটি টাকা ব্যয়ে রাশিয়ার সহযোগিতায় বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হচ্ছে পাবনার রূপপুরে। সেখানে দুটি ইউনিটে ১২০০ মেগাওয়াট করে ২৪০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। এই নির্মাণ ব্যয়ের ১০% অর্থায়ন করার কথা ছিল সরকারের, বাকি ৯০% রাশিয়া ঋণ হিসেবে দিচ্ছিল। তবে একনেক সভায় সরকারের অর্থায়নের পরিমাণ ১৬৬ কোটি টাকা কমানো হয়েছে। তাতে সরকারের অর্থায়নের পরিমাণ দাঁড়াবে ২১,৮৮৬ কোটি টাকা। এতদিন যা ছিল ২২,০৫২ কোটি টাকা। সরকার যে পরিমাণ অর্থায়ন কমাবে তাও আসবে প্রকল্প ঋণ থেকে। এর ফলে প্রকল্পের ঋণ দাঁড়ালো ১,১৬,৭৯৯ কোটি টাকায়, যা আগে ছিল ৯১,০৪০ কোটি টাকা। বিদ্যুৎ কেন্দ্রের মেয়াদ হবে ৬০ বছর, পরে তা আরও ২০ বছর বাড়ানো যাবে। ২০১৩ সালের অক্টোবরেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ বিদ্যুৎ কেন্দ্রের ভিত্তি স্থাপন করেন। ২০১৭ সালের নভেম্বরে তিনি বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের চুল্লি ও পানি শীতলকারী ডোমের কংক্রিট ঢালাই কাজ উদ্বোধন করেন। ২০২১ সালের শুরুতে একটি ইউনিট উৎপাদনে আসার কথা থাকলেও মহামারীর জটিলতায় তা পিছিয়ে যায়। পরে ইউক্রেন যুদ্ধসহ নানা জটিলতায় প্রকল্পের কাজ আরও বিলম্বিত হয়। সংশোধিত অনুমোদনের ফলে এর শেষ হওয়ার সময় ধরা হয়েছে ২০২৮ সালের জুন পর্যন্ত। রূপপুরের এই প্রকল্প সহ মোট ২৫ প্রকল্প অনুমোদন পেয়েছে একনেক সভায়। এর মধ্যে নতুন প্রকল্প ১৪টি, সংশোধিত প্রকল্প ৬টি এবং মেয়াদ বৃদ্ধির প্রকল্প ৫টি। এসব প্রকল্পে ব্যয় হচ্ছে ৪৫,১৯১ কোটি টাকা।